প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে তোমাদের দেখো বারো নম্বর পেজে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে বলে একটা অঙ্ক রয়েছে বারো নম্বর পেজে। তো দেখো অঙ্কগুলো তোমাদের ঠিক এইভাবে দেওয়া আছে, এক জায়গায় দেওয়া আছে সংখ্যাগুলি, দিয়ে এই খোপ করা আছে, খোপের মধ্যে দেখো বিভিন্ন সংখ্যা বসানো আছে, দিয়ে এবার বৃহত্তম লেখা আছে আর ক্ষুদ্রতম লেখা আছে। এই ক্ষুদ্রতম আর বৃহত্তম দেখো প্রথমকার অঙ্কটা করে দিয়েছে, এক দুই তিন চার সংখ্যা নিয়েছে, দিয়ে বৃহত্তম কি বার করেছে চার তিন দুই এক মানে চার হাজার তিনশো একুশ, আর ক্ষুদ্রতম কি বার করেছে এক দুই তিন চার মানে এক হাজার দুশো চৌত্রিশ। তো এইগুলো তোমরা কিভাবে নিজেরা করতে পারবে সেটা তোমাদের আজকে আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দেবো, আর বাদবাকি যে অঙ্কগুলো তোমাদেরকে করতে হবে সেগুলো তোমাদেরকে আমি এই অঙ্ক করে করে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। তো এই বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে বার করতে হয় তার তোমাদেরকে আগে প্রথমে একটু এই পাশে তোমাদেরকে ছোট্ট করে একটু শিখিয়ে দিই, তাহলে দেখবে তোমরা নিজেরাই পেরে যাবে। তো এখানে দেখো কি বলেছে, চার অঙ্কের চারটে অঙ্ক দিয়ে বার করেছে। তোমাদেরকে আগে প্রথমে আমি তাহলে দুটো অঙ্ক দিয়ে বোঝাই, তারপর তিন দিয়ে বোঝাবো, তারপর চার দিয়ে বোঝাবো, তাহলেই দেখবে তোমরা এই অঙ্কগুলো নিজেরাই কমপ্লিট করে ফেলতে পারছো। তো দু অঙ্কের দেখো একটা যে কোনো সংখ্যা নিলাম, ধরো যে আট আর তিন নিলাম। এবার এর মধ্যে থেকে তোমাদেরকে বৃহত্তম সংখ্যা বার করতে হবে। তো বৃহত্তম সংখ্যা বার করতে গেলে কি করতে হয়, এইখানে যে সংখ্যাগুলো দিয়ে দিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা সেটা দেখে নিতে হয়। তাহলে এবার বৃহত্তম বার করবো, বৃহত্তমের মধ্যে এখানে দেখো আট আর তিনের মধ্যে সবচেয়ে বড় কি আছে আট, তাহলে আট প্রথমে বসিয়ে নিলাম। এবার দেখবো যে তারপরে কোন সংখ্যা আছে, যেহেতু দু সংখ্যার বলেছে তাহলে দুটোই সংখ্যা থাকবে। এবার দেখো তারপরে বসে আছে তিন, তাহলে এবার এই পাশে আমরা তিনটা বসিয়ে দিলাম। তাহলে এই তিরাশি, এই তিরাশিটা কি হয়ে গেল তোমাদের, হয়ে গেল বৃহত্তম। এবার ঠিক ক্ষুদ্রতম বার করতে হবে, বৃহত্তম তো যেভাবে করেছিলাম ঠিক তার অপোজিট। এবার প্রথমে বড়টা নিয়েছিলাম, এবার দেখো ছোটটা নেব আমরা, ছোটটা সবার আগে নিয়ে নিলাম, বসিয়ে দিলাম, কি হলো তিন, তারপরে কি পড়ে আছে আট, এই আট বসিয়ে দিলাম, তার মানে এই আটত্রিশটা কি হয়ে গেল, এই আটত্রিশটা হয়ে গেল ক্ষুদ্রতম। এবার দেখো এটা গেল দু অঙ্কের, দুই অঙ্কের আরও একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ধরো যে একটা শূন্য আর তোমাদেরকে বললো যে ছয়, এই দিয়ে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে। তো বৃহত্তম সংখ্যা কি বার করব, সেই একই প্রসেস, এই দুটোর মধ্যে সবচেয়ে বড় কোনটা আছে সেটা আমরা আগে প্রথমে বসিয়ে দেব। বসিয়ে দিলাম, কি বসলো ছয়, এবার কি পড়ে আছে শূন্য, এই শূন্যটা পাশে বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেল এই ষাট, এই ষাট হয়ে গেল এই শূন্য আর ছয়ের সবচেয়ে বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যা একইভাবে বার করতে হবে, বলেছিলাম যে প্রথমে বৃহত্তমের ক্ষেত্রে বড়টা নেব, তারপরে ছোটটা বসাবো, আর ক্ষুদ্রতমর ক্ষেত্রে ছোটটা আগে বসাবো। ছোট কি আছে, ছোট আছে শূন্য, তারপরে কি আছে, তারপরে পড়ে আছে ছয়। এবার তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি হয়ে গেল, এই ছয় হয়ে গেল তোমাদের ক্ষুদ্রতম সংখ্যা। মানে বৃহত্তম আর ক্ষুদ্রতম কাকে বলে সেটাই আগে বুঝে নেবে। বৃহত্তম, বৃহত্তম মানে হচ্ছে বড়, বৃহত্তম মানে কি হচ্ছে কি বড়, আর তোমার হচ্ছে কি ক্ষুদ্রতম মানে, ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট।
এই এই দুটো তোমরা মনে রাখবে, তাহলেই দেখবে তোমাদের এই বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা বার করতে খুব সুবিধা হবে। বৃহত্তম মানে হচ্ছে বড়, মানে এই সংখ্যাগুলোর মধ্যে বড় সংখ্যা তৈরি করতে হবে, আর ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট সংখ্যা তৈরি করতে হবে। তো এবার আবার দু অঙ্কের হয়ে গেল, এবার মোটামুটি তোমরা আশা করি বুঝে গিয়েছো। এবার তোমাদেরকে আমি এটাই তিন অঙ্ক দিয়ে আমি তোমাদেরকে সুন্দর করে আরেকটু বুঝিয়ে দিচ্ছি। এই তিন অঙ্কের দেখো, এবার আমরা একটা যে কোনো সংখ্যা নিলাম, তো কি নিলাম আমরা? নিলাম হচ্ছে ছয়, দুই আর আট, এই সংখ্যা তিনটে নিলাম। এবার বৃহত্তম সংখ্যা বার করতে হবে। দু অঙ্কের সংখ্যাও যেভাবে বের করেছি তিন অঙ্কেরও সেইভাবে বার করবো, চার অঙ্কেরও সেইভাবে বার করবো, দশ অঙ্ক দেওয়া থাকলে সেটাও ঠিক আমরা সেই একইভাবে বের করবো। কারণ হচ্ছে কি পদ্ধতি এক, ওই পদ্ধতিটাই যদি তোমরা মাথার ভিতর ঢুকিয়ে নাও তাহলে দেখবা যত অঙ্কেরই বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা দিক না কেন তোমরা সহজেই বার করে নিচ্ছ। তো দু অঙ্কের ক্ষেত্রে কি বলেছিলাম যে যতই সংখ্যা দেওয়া থাক না সবচেয়ে বড় সংখ্যাটা হবে বৃহত্তমের ক্ষেত্রে আমরা সবার আগে বসাবো। তাহলে এখানে দেখো সবচেয়ে বড় সংখ্যা কি আছে আট। এবার তারপরে তার চেয়ে ছোট যেটা, তার চেয়ে ছোট যেটা সেটা বসাবো। তার আটের পরে দেখো ছোট হচ্ছে কি ছয়। এবার তারপরে কি ছোট আছে, ছয়ের পরে কি ছোট আছে সংখ্যা সেটা দেখে নেব, পড়ে আছে দুই, তাহলে এবার দুইটা আমরা বসিয়ে দিলাম। তাহলে এই আটশো বাষট্টি যেটা হলো সেটা হয়ে গেল বৃহত্তম। এবার ক্ষুদ্রতম বার করতে গেলে ঠিক কি বলেছিলাম যে বৃহত্তম যা নিয়ম তার উল্টো নিয়ম। এখানে ক্ষুদ্রতম মানে ছোট, তাহলে সবার চেয়ে ছোট কোন সংখ্যাটা আছে সেটা আগে আমরা দেখে নেব। সবার চেয়ে ছোট আছে দুই, তাহলে এখানে আমরা দুই বসিয়ে নিলাম। এবার দুইয়ের পরে কোন সংখ্যাটা আছে দেখে নেব। দুইয়ের পরে দেখো বড় আছে ছয়, ছয় বসিয়ে দিলাম। এবার এই ছয়ের বড় কি আছে সেই সংখ্যাটা এবার বসাবো। ছয়ের বড় দেখো আট আছে, তাহলে এবার আট আমরা বসিয়ে নিলাম। তাহলে দেখো আটশো বাষট্টি হয়ে গেল বৃহত্তম আর দুশো আটষট্টি হয়ে গেল ক্ষুদ্রতম। তাহলে তিন অঙ্কের সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম কি হয়ে গেল দুশো আটষট্টি আর বৃহত্তম হয়ে গেল আটশো বাষট্টি আর ক্ষুদ্রতম হয়ে গেল দুশো আটষট্টি। এবার আরও একটা তিন নম্বর অঙ্কে এই তিনটে সংখ্যা দিয়ে আমি তোমাদেরকে আরও সুন্দর করে আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো তিনটে সংখ্যা কি নিয়েছি এবার আট, শূন্য আর চার। তাহলে বৃহত্তম নিয়ম কি? বৃহত্তম নিয়ম হচ্ছে কি সবচেয়ে বড় সংখ্যাটাকে আমরা সবার আগে বসাবো। তাহলে আট শূন্য চারের মধ্যে সবচেয়ে বড় আছে আট, সেটা বসালাম। এবার এই আটের পরে কোনটা কোন সংখ্যা আছে সেটা দেখে নিতে হবে। আটের পরে যে বড় সংখ্যাটা আছে সেটা আছে চার, সেটা বসিয়ে নিলাম। এবার চারের চেয়ে ছোট কোন সংখ্যাটা আছে শূন্য, সেটা এবার বসিয়ে দিলাম। তাহলে এই আটশো চল্লিশ হয়ে গেল কি বৃহত্তম। এবার ক্ষুদ্রতম বার করবো কি করে, ঠিক একইভাবে বার করব। এখানে সবচেয়ে ছোট সংখ্যা কি আছে সেটাকে আগে নেব, শূন্য আছে সবার চেয়ে ছোট, সেটা নিলাম। এবার তারপরে শূন্যের পরে কি আছে বড় সংখ্যা সেটা দেখে নেব, চার আছে, চার বসিয়ে দিলাম। এবার চারের চেয়ে বড় কি আছে সেটা দেখে নেব, আট আছে, আট বসিয়ে দিলাম। তাহলে দেখো আটশো চার, আট শূন্য চার দিয়ে বৃহত্তম সংখ্যা কি বেরালো আটশো চল্লিশ, আর ক্ষুদ্রতম সংখ্যা বেরালো শূন্য আটচল্লিশ। যেহেতু বাম দিকে শূন্যের দাম নেই তাই এটার হচ্ছে কি শুধু আটচল্লিশ।
তাহলে তোমরা দু অঙ্কের আর তিন অঙ্কের তোমাদের আশা করি তোমরা বুঝে গিয়েছো। ঠিক ওই একই ফর্মুলাতেই এবার আমরা এই চার নম্বর দিয়ে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো এবার আমি তোমাদেরকে সুন্দর করে করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এবার তোমাদের এই বইয়ের অঙ্কটার দিকে তাকাও। প্রথমে দেখো কি দেওয়া আছে, এক দুই তিন চার দেওয়া আছে। দেখো ঠিক আমি যে নিয়মটা বলেছিলাম, সবচেয়ে বড় সংখ্যাটা আগে বসিয়েছে, তারপরে তার চেয়ে ছোট সংখ্যাটা বসিয়েছে, তার চেয়ে ছোট সংখ্যাটা তারপরে, আর ছোট একবার লাস্টে সবচেয়ে ছোটটা। ক্ষুদ্রতমার ক্ষেত্রে দেখো ঠিক একই জিনিস করেছে, সবচেয়ে ছোটটা আগে বসিয়েছে, ছোটোর চেয়ে বড়টা একটু বড়টা সেটা বসিয়েছে, তার চেয়ে বড়টা বসিয়েছে, তারপরে বড়টা বসিয়েছে। এবার দেখো এই অঙ্কটা তোমাদেরকে কমপ্লিট ওরা করে দেখিয়ে দিয়েছে। এবার দেখো পরের দেখো ঘরটায় দিয়েছে পাঁচ একটা সংখ্যা নিয়েছে, ছয় একটা সংখ্যা নিয়েছে, এক একটা সংখ্যা নিয়েছে, দুই একটা সংখ্যা নিয়েছে। তো এবার এইটা প্রথম ঘরটায় কী হবে, বৃহত্তম, বৃহত্তম তাহলে পাঁচ ছয় এক দুইয়ের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আছে, ছয়। তাহলে এই ছয়টাকে আমরা এই ঘরে প্রথমে বসালাম। ছয়ের পরে ছোট সংখ্যা কি আছে, ছয়ের পরে দেখো পাঁচ আছে, তাহলে এখানে আমরা পাঁচ বসাবো। পাঁচের চেয়ে ছোট কোনটা আছে দেখো, পাঁচের পরে সংখ্যা যেটা ছোট আছে সেটা আছে দুই, তাহলে এখানে আমরা দুই বসাবো। এবার দুইয়ের চেয়ে ছোট কি আছে দেখো এক, এক বসিয়ে নিলাম। অর্থাৎ দেখো ছ হাজার পাঁচশো একুশ, এই ছ হাজার পাঁচশো একুশটা হবে পাঁচ ছয় এক দুইয়ের সবচেয়ে বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যা কী হবে, ঠিক একই জিনিস হবে, সবচেয়ে ছোটটা আগে নেব, সবচেয়ে ছোট আছে এক, এক আগে নিয়ে নিলাম। একের পরে কি আছে, একের পরে দেখো দুই আছে। এবার দুইয়ের পরে বড় বড় সংখ্যা কি আছে, দুইয়ের পরে আছে পাঁচ, পাঁচের পরে কি আছে ছয়, তাহলে এক হাজার দুশো ছাপ্পান্ন হয়ে গেল ক্ষুদ্রতম। তাহলে আশা করি তোমরা এই চার অঙ্কের ক্ষুদ্রতম আর বৃহত্তম কীভাবে বার করবো সেটা শিখে নিলে। এবার দেখো তোমাদের কিছু বুদ্ধির জিনিসও দিয়ে দিয়েছে। এই তিন নম্বর অঙ্কটা যেন তোমাদেরকে কমপ্লিট বইয়ে করে দিয়েছে, এক নম্বর আর তিন নম্বর। এবার দেখো চার নম্বরে আবার একটা অঙ্ক দিয়েছে, সাত তিন পাঁচ শূন্য নিয়ে বার করতে হবে। তো নিয়ম সেই ওই একই নিয়ম, আমাদের এই চ্যানেলে খুব সুন্দরভাবে নিয়ম শিখিয়ে দেওয়া হয়। তোমরা এই নিয়মগুলো যদি মাথার ভিতর ঢুকে নাও তাহলে দেখবে তোমাদের কোনো অঙ্কই কোনো রকম সমস্যা হচ্ছে না। সেই কারণে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে প্রতিটা পেজ ধরে ধরে তোমাদের যে পঞ্চম শ্রেণীর যে অঙ্কগুলো আমি কমপ্লিটভাবে তোমাদেরকে শিখিয়ে এবং করিয়ে দেবো সেগুলো তোমাদের মানে মোবাইল বা হচ্ছে কি যাতেই তোমরা দেখো না কেন সেখানে সবার আগে তোমাদের কাছেই সেই ভিডিওগুলো যাবে। সেই কারণে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এবার দেখো পাঁচ সাত তিন পাঁচ শূন্য দিয়ে বৃহত্তম সংখ্যা তৈরি করতে বলেছে। সবচেয়ে বড় কি আছে এই চারটে সংখ্যার মধ্যে সাত, তাহলে আমরা এখানে সাত বসিয়ে নিলাম। সাতের পরে কি আছে, সাতের পরে দেখো পাঁচ আছে।
পাঁচ বসিয়ে নিলাম। পাঁচের পরে কি কোন সংখ্যা আছে? তিন আছে, তিন বসিয়ে নিলাম। এবার তিনের পরে কোন সংখ্যা পড়ে আছে? শূন্য, শূন্যটা বসিয়ে নিলাম। তাহলে সাত হাজার পাঁচশো তিরিশ হয়ে গেল সবচেয়ে বড় মানে বৃহত্তম সংখ্যা। এবার ছোট সংখ্যা কি করব? ঠিক একই জিনিস করব, সবচেয়ে ছোটটা আগে নেব। সবচেয়ে ছোট কি আছে? শূন্য। শূন্যর পরে দেখো বড় সংখ্যা কি আছে? শূন্যর পরের বড় সংখ্যা আছে তিন, তাহলে এই তিনটা বসিয়ে নিলাম। তিনের চেয়ে বড় কোন সংখ্যা রয়েছে? পাঁচ আছে, এবার আমরা পাঁচটা বসিয়ে দিলাম। পাঁচের পরে কোন সংখ্যা বড় রয়েছে? সাত আছে, তাহলে দেখো সাত হাজার পাঁচশো তিরিশ হয়ে গেল বৃহত্তম সংখ্যা, আর তিনশো সাতান্ন হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট সংখ্যা। দেখো এখানে তোমাদেরকে কোন সংখ্যা নেবে সেগুলো বলে দেয়নি, দিয়েছে কি বৃহত্তম সংখ্যা, দিয়েছে কি ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা কি সাত পাঁচ তিন এক, মানে সাত হাজার পাঁচশো একত্রিশ হয়েছে, আর ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার তিনশো সাতান্ন হয়েছে। তাহলে আমরা এই চারটে করে কোন সংখ্যা বসাবো? কারণ এইখানকার সংখ্যা নিয়েই তো বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হয়েছে আমাদের। তো এবার এইখানে যে সংখ্যাগুলো আছে সেগুলাই তোমরা এখানে বসিয়ে দেবে। তাহলে আমরা উল্টো পাল্টা করে বসিয়ে দিতে পারি, পাঁচ বসিয়ে দিলাম আগে, তোমরা যে কোনো এই চারটে সংখ্যার মধ্যে যে কোনো একটা প্রথমে বসাতে পারো, তারপরেরটাকে দ্বিতীয়তে বসাবে, তারপরেরটাতে তৃতীয়তে বসাবে, তারপরেরটা চতুর্থতে বসিয়ে দেবে। আমি যেরকম পাঁচ তিন এক সাত নিলাম, তোমরা এইভাবে নাও করতে পারো, তোমরা এক তিন পাঁচ সাত নিতে পারো, মানে এই চারটে সংখ্যা এখানে এইভাবে বসাতে হবে। আশা করি তাহলে কিভাবে বৃহত্তম সংখ্যা থেকে সংখ্যাগুলো তৈরি করে সেটা তোমরা আশা করি শিখে গেছো। এবার দেখো এই সংখ্যাগুলি তৈরি করি দেওয়া আছে সাত দুই এক আট, তাহলে এখান থেকে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে আর ক্ষুদ্রতম সংখ্যা কি করতে হবে, তৈরি করতে হবে। তো কি বলেছিলাম বৃহত্তমর ক্ষেত্রে? বৃহত্তম ক্ষেত্রে বলেছিলাম সবচেয়ে বড় সংখ্যাটা আগে নেবে, তাহলে এখানে আট আছে, আটটা আমি আগে নিয়ে নিলাম। এবার আটের পরে ছোট সংখ্যা কি আছে দেখতে হবে, আটের পরেই দেখো সাত আছে, তাহলে সাতটা নিয়ে নিলাম। এবার সাতের পরে কি কোন সংখ্যা আছে সেটা দেখে নিতে হবে। সাতের পরে দেখো যে ছোট সংখ্যাটা আছে সেটা আছে দুই, দুই বসিয়ে দিলাম। এবার এই দুইয়ের পরে ছোট সংখ্যা কি আছে এক, তাহলে একটাও এখানে বসিয়ে দিলাম। তাহলে দেখো আট হাজার সাতশো একুশ হয়ে গেল আমাদের বৃহত্তম সংখ্যা। এবার ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে এইগুলোর মধ্যে থেকে সবচেয়ে ছোট সংখ্যাটা নিয়ে নেবে। ছোট সংখ্যা কি আছে এক, এক নিয়ে নিলাম। একের পরে একের চেয়ে বড় কোন সংখ্যাটা আছে একের পরে, দেখো একের পরে আছে দুই, তাহলে এবার দুই নিয়ে নিলাম। এবার দুইয়ের পরে বড় সংখ্যা কি আছে দেখো দুইয়ের পরেই চলে গিয়েছে সাত, তাহলে সাত বসিয়ে দিলাম। এবার দেখো সাতের পরে বড় সংখ্যা কোনটা আছে আট, এখানে আট বসিয়ে দিলাম। প্রথম কথা হচ্ছে যে বৃহত্তমর ক্ষেত্রে সবচেয়ে বড় সংখ্যা থেকে পরপর পরপর বসতে শুরু করে দিবে, আর ক্ষুদ্রতমর ক্ষেত্রে হচ্ছে কি সবচেয়ে ছোট সংখ্যাটা থেকে শুরু হয়ে পরপর পরপর সংখ্যাগুলো বসে যাবে। তাহলে বৃহত্তম কি হলো? বৃহত্তম হলো আট হাজার সাতশো একুশ আর ক্ষুদ্রতম হলো এক হাজার দুশো আটাত্তর। তো এখানে দেখো এই ঘরটাতে কি দেওয়া আছে? শূন্য নয় এক তিন। এরপরে কি বলেছে? এই ঘরটাতে কি করতে হবে? বৃহত্তম সংখ্যা বসাতে হবে, আর এটাতে ক্ষুদ্রতম সংখ্যা। তো এই দুটো অঙ্কর পরে তোমাদের জন্য আমি একটা অঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটাকে ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা বার করে আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ আমরা এইটা তৈরি করেছি, এই আমাদের অ্যান্সার বেরিয়েছে, এটা কি ঠিক আছে না ভুল আছে। তাহলেই আমি তোমাদেরকে যদি কোনো কারণে কিছু ভুল থাকে বা কিছু থাকে সেটা আমি তোমাদেরকে আবার বুঝিয়ে আবার তোমাদেরকে এইরকম ভিডিও আবার আরেকটা তৈরি করে তোমাদেরকে পাঠিয়ে দেবো। সেই কারণে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট অবশ্যই করবে। তো শূন্য নয় এক তিন এই চারটে সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কি আছে বলেছিলাম? নয়, তাহলে নয় বসে গেল। নয়ের পরে ছোট সংখ্যা কি আছে দেখো, নয়ের পরে ছোট সংখ্যা আছে তিন, তিন বসে গেল। তিনের পরে ছোট সংখ্যা কি আছে? এক, এক বসে গেল। আর একের পরে ছোট সংখ্যা কি আছে? শূন্য। তাহলে ন হাজার তিনশো দশ আছে সবচেয়ে বড় বা বৃহত্তম সংখ্যা। এবার ছোট সংখ্যা কি হবে? ছোট সংখ্যা কি বলেছিলাম যে যাই থাক সবচেয়ে ছোটটা আগে বসে যাবে। শূন্য আছে সবচেয়ে ছোট, শূন্য বসিয়ে দিলাম। শূন্যর পরে বড় সংখ্যা কি আছে দেখো, শূন্যর পরে আছে এক, তাহলে আবার একটাও বসে গেল। এবার একের পরে বড় সংখ্যা কি আছে দেখবে, একের পরে আছে তিন, তিন বসে গেল এখানে। তিনের পরে বড় সংখ্যা কোনটা আছে? নয়, তাহলে এবার এই নয়টাও এখানে বসে গেল। তাহলে দেখো শূন্য নয় এক তিনের বৃহত্তম সংখ্যা কি হলো? ন হাজার তিনশো দশ, আর ক্ষুদ্রতম সংখ্যা কি হলো? একশো উনচল্লিশ। যেহেতু শূন্যর দাম নাই বাম পাশে, তার জন্য এই তিনটেকে একসঙ্গে বলতে হয় একশো উনচল্লিশ। এবার দেখো এই লাস্ট অঙ্কটা কি দেওয়া আছে? এই লাস্ট অঙ্কটা দেওয়া আছে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা দেওয়া আছে ছ হাজার চারশো দশ। আর ক্ষুদ্রতম সংখ্যা তোমাকে তৈরি করতে হবে, আর সংখ্যাগুলি এটাও তোমাদেরকে তৈরি করতে হবে। তো এর আগে একটা দেখো সংখ্যা তৈরি করে দিয়েছিলাম, কিভাবে করব, মানে এইখানে যে চারটে সংখ্যা আছে সেই চারটে সংখ্যা এই ঘরেগুলো বসবে এবং সেটা যেরকম করে খুশি তোমরা ঠিক সেভাবে বসাতে পারবে। মানে এই চারটে সংখ্যা নিয়ে এখানে যে চারটে সংখ্যা হবে সেটা দিয়ে এখানে বৃহত্তম সংখ্যা তৈরি করেছে। তো এবার তাহলে আমরা যেমন খুশি তেমন বসিয়ে নিতে পারি। ধরো যে এইখানে প্রথমে শূন্য দিয়ে দিলাম, তারপরে ছয় দিয়ে দিলাম, তারপরে এক দিয়ে দিলাম, চার দিয়ে দিলাম। এবার তোমরা নিজেদের মতন করে এটা বসাতে পারো। এই চারটে সংখ্যা এখানে এইভাবে বসাতে হবে, কে কীভাবে বসাচ্ছ সেটা কোনো ম্যাটার নেই। এবার দেখো বৃহত্তম সংখ্যা দিয়ে দিয়েছে, এবার ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে গেলে কি করতে হবে? সবার আগে ছোট সংখ্যাটা বসাতে হবে। ছোট সংখ্যার পরে তার চেয়ে বড় কোন সংখ্যা আছে? শূন্যর পরে দেখো এক আছে, এক বসে গেল।
একের পরে বড় সংখ্যা কোনটা আছে? চার, চার বসে গেল। এবার চারের পরে বড় সংখ্যা কি আছে? ছয়, ছয় বসে গেল। তাহলে তোমাদের শূন্য ছয় এক চারের বৃহত্তম সংখ্যা হয়ে গেল ছয় চার এক শূন্য, মানে ছ হাজার চারশো দশ। আর ক্ষুদ্রতম হলো শূন্য এক চার ছয়, মানে একশো ছেচল্লিশ। এবার দেখো তোমাদের ঠিক তার পরের পেজে যোগ আছে, সেই যোগগুলো এর পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি পরিষ্কার করে সমস্ত কিছু যত অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদেরকে সব আমি কমপ্লিটভাবে করে বুঝিয়ে দেব, তাহলে তোমরা যাতে পরীক্ষাতে কোনো রকম মিস্টেক না করো এবং পরীক্ষাতে একশো একশো নম্বর পাও। সেই কারণে এই চ্যানেলটা বারে বারে বলছি যে প্রত্যেকজনা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের জন্য এবার যে অঙ্কটা আমি দিয়ে রাখবো সেই অঙ্কটা তোমরা আমাকে কমেন্টে তার অ্যান্সার অবশ্যই লিখে পাঠাবে। তাহলে এবার তোমাদের জন্য আমি সেই অঙ্কটা দিচ্ছি। তোমাদের জন্য এই অঙ্কটা থাকলো, এই সংখ্যাগুলি দেওয়া থাকলো। এখানে দেখো চার অঙ্কের তোমাদেরকে দিয়েছিলাম, আমি কমপ্লিট করে বুঝিয়ে দিয়েছি, দুই অঙ্কের তিন অঙ্কের বুঝিয়ে দিয়েছি। এখানে দেখো তোমাদের জন্য থাকলো এই পাঁচ অঙ্কের একটা সংখ্যা দিয়ে এই বৃহত্তম সংখ্যা তৈরি করা আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা। তো এই অঙ্কটা তোমরা নিজেরা কমপ্লিটভাবে করবে, করে আমাকে বৃহত্তম সংখ্যাটা আর ক্ষুদ্রতম সংখ্যাটা কমেন্টে অবশ্যই পাঠাবে। এর মধ্যে যারা যে দশজনা প্রথম আমাকে এই কমেন্টে এই সঠিক অ্যান্সার দিতে পারবে তাদেরকে আমার পক্ষ থেকে পরবর্তীতে তাদের নামগুলো আমার ভিডিওতে পরিষ্কারভাবে লিখে দেওয়া হবে। তাহলে আজকের মতন এখানেই ভিডিও শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।